মালদা থেকে আবারও বড়সড় ভাঙনের খবর। দক্ষিণ মালদার কালিয়াচক এক ব্লকে কংগ্রেস ও সিপিএম দল ছেড়ে সাতজন নির্বাচিত পঞ্চায়েত সদস্য আজ যোগ দিলেন তৃণমূলে। এর ফলে কংগ্রেসের দখলে থাকা সিলামপুর দুই গ্রাম পঞ্চায়েত এখন একক সংখ্যাগরিষ্ঠতায় তৃণমূল কংগ্রেসের হাতে চলে এলো। আজ দুপুরে মালদা শহরের স্টেশন রোড সংলগ্ন তৃণমূলের জেলা কার্যালয়ে এই গুরুত্বপূর্ণ যোগদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি এবং কালিয়াচক এক ব্লকের তৃণমূল নেতৃত্ব। সিলামপুর দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান ফিরোজা খাতুন সহ কংগ্রেসের ছয়জন এবং সিপিএম দলের একজন নির্বাচিত পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগ দিয়ে দলীয় পতাকা তুলে নেন। আব্দুর রহিম বক্সি স্বাগত জানান তাদের, গলায় মালা পরিয়ে এবং দলীয় পতাকা হাতে তুলে দিয়ে। এই যোগদান প্রক্রিয়ার মাধ্যমে মালদা জেলায় কংগ্রেসের শক্তি কমল আর তৃণমূলের শক্তি বৃদ্ধি পেল। এবারের পঞ্চায়েত নির্বাচনের ফলাফল কী হবে তা নিয়ে ইতিমধ্যেই জল্পনা শুরু হয়েছে। Bureau report, news prime times.
আজকে আমাদের জয়নিং সভা অনুষ্ঠিত হলো কালিয়াচক এক নম্বর ব্লকের সিলামপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ফিরোজা বিবি সহ আরো পাঁচজন গ্রাম পঞ্চায়েত উপপ্রধান সাহেবও আছেন, আর একজন সিপিএম এর নির্বাচিত মেম্বার, টোটাল সাতজন আজকে আমাদের এখানে দলের সাথে যুক্ত হলেন। অর্থাৎ সিলামপুর টু পঞ্চায়েত আমাদের তৃণমূলের দখলে, আজ থেকে তৃণমূলের দখলে আসলো।
সন্ধ্যা আশিটা নামা।
এবং আমাদের ওখানকার কালিয়াচক ওয়ানের যে ব্লক সভাপতি তৃণমূল কংগ্রেসের সারিউল ইসলাম, তার নেতৃত্বে এবং পার্টির নেতৃত্বে আজকে তারা সকলে মিলে এখানে জয়েনিং করেছেন। আমরা লক্ষ্য করছি যে বিজেপিরা এই রাজ্যকে ভেঙে দিবার একটা কুচক্রান্ত করছে, অগণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। যখন তখন মমতা ব্যানার্জিকে সমর্থন করে আজকে টু কংগ্রেসের সেখানে গ্রাম পঞ্চায়েত ছিল, তারা সকলে মিলেই কিন্তু আজকে এখানে আমাদের দলে যুক্ত হচ্ছেন। কিছুদিন আগে লোকসভা নির্বাচনে যে কোনো কারণে ভেলকিবাজি দেখিয়ে কংগ্রেসরা সেখানে জিতে গেছে লোকসভাতে, কিন্তু মানুষ আমাদের সাথে আছেন। আজকের এই জয়নিং সভা তা প্রমাণ করল।
ওই গ্রাম পঞ্চায়েতটা কাদের দখলে ছিল এতদিন?
ছিল কংগ্রেসের দখলে, কংগ্রেসের প্রধান আছেন ফিরোজা বিবি এবং উপপ্রধান আছেন, মেম্বাররা আছেন। সেখানে টোটাল একুশ জন মেম্বার ছিল। একুশ জন মেম্বার মধ্যে আমাদের পাঁচজন ছিল, একজন সিপিএম এর ছিল, বাদ বাকি কংগ্রেসের ছিল। তার মধ্যে কংগ্রেসের আজকে এখানে ছয়জন আমাদের সাথে যুক্ত হলেন, একজন সিপিএম এর যুক্ত হলেন, আর বাদ বাকি যারা কংগ্রেস থেকে গেছেন আমাদের সাথে ফোনে কথা হয়েছে, তারা একটু অসুবিধার কারণে আসতে পারেননি। ওখানে আর অন্য কোনো দলের মেম্বার থাকবে না, একুশ জন মেম্বার আগামী দিনে তৃণমূলের পতাকা তুলে থাকবে।